ভারতের সাথে বাংলাদেশের আবার বেশ খানিকটা উত্তেজনা তৈরি হয়েছে। এটা দুই দেশের ফর্মাল জায়গায় তো হয়েছেই, বাংলাদেশের অভ্যন্তরে নাগরিকদের একটা অংশ এই উত্তেজনার শরিক হয়েছে এবং এটা বোধ করার কারণ আছে, তারা উত্তেজনাটাকে অনেক বেশি বাড়িয়ে তোলার চেষ্টা করছেন। এ ধরনের উত্তেজনা বৃদ্ধি কারোর জন্যই ভালো হয় না, কিন্তু সেই চেষ্টা আছে। এখন আমরা খুঁজতে চেষ্টা করব কেন এটা করছেন কেউ কেউ, বিশেষ করে যখন আগামী 25 তারিখ জনাব তারেক রহমান দেশে আসছেন, সেই সময়টাকে সামনে রেখে আর অল্প কয়েকটা দিন আছে, এই অস্থিরতা তৈরির কোনো সম্পর্ক আছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার বলে মনে করি। গতকালের ঘটনা আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে গতকাল বাংলাদেশের হাই কমিশনারকে ডেকেছিল ভারত। বাংলাদেশের ভেতরেও ঘটনা ঘটেছে, সেটাই আসবো। বাংলাদেশের হাই কমিশনারকে ডাকা হয়েছে, এটা আসলে এক ধরনের প্রতিক্রিয়া। এর আগে ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ ডেকেছিল। সেই হাই কমিশনার ডাকার ক্ষেত্রে কি কি হয়েছে সেটা নিয়ে গতকাল কথা বলেছি। বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে খুব কম সময়ের মধ্যে তলব করা হয়েছে, এটা একটু মনে রাখা দরকার। খুবই কম সময়ের মধ্যে আমি পত্রিকায় দেখলাম যে বাংলাদেশের হাই কমিশনার ভারতের হাই কমিশনারকে একদিন আগে জানিয়েছে আসার সময় দিয়ে, আর বাংলাদেশের হাই কমিশনারকে 1.5 ঘন্টার মতো সময় দিয়ে সামন করা হয়েছে। তিনি গেছেন। যাওয়ার পর মূলত তারা তাদের হাই কমিশন এবং তাদের কর্মকর্তাদের নিরাপত্তা নিয়ে আলাপ তুলেছেন এবং তারা বলতে চেষ্টা করেছেন যে একটা জঙ্গি বা উগ্রবাদী গ্রুপ, এই ধরনের একটা কথা বলে তারা বলেছেন তাদের হাই কমিশন ঘেরাওয়ের কথা বলেছে, কিছু চরমপন্থী গোষ্ঠী স্পেসিফিকলি এটা বলেছেন। এটা নিয়ে তাদের টেনশনের কথা জানিয়েছেন এবং নিরাপত্তা চেয়েছেন। বাংলাদেশ স্বাভাবিকভাবেই এগুলো দিয়ে এসছে। আবার এই যে তলব যখন করা হয় তখন তারা তাদের ভিসা সেন্টারটা বন্ধ করে দিয়েছিল, তাই অনেকে মনে করছিলেন যে এটা পুরোপুরি স্থায়ীভাবে বন্ধ হয়ে গেল কিনা, কিন্তু আমরা আজকের খবরে দেখলাম যে না, ভিসা সেন্টার আবার চালু হচ্ছে। এটা হলো তাদের দিকের খবর। আমি মূল জায়গা হচ্ছে বাংলাদেশের ভেতর থেকে উত্তেজনা তৈরির চেষ্টা আছে একটা গোষ্ঠীর, এটা চরমপন্থী গোষ্ঠী না কি গোষ্ঠী সেটা সেই ডিবেটে আমরা এখন যাব না, কিন্তু একটা গোষ্ঠীর এই চেষ্টা আছে, সেটাই মূল আলোচনা। তার আগে বাংলাদেশের প্রতিক্রিয়ার কথা যদি বলি, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সেটা নিয়ে কথা বলেছেন, তিনি কঠোর জবাব দিয়েছেন, বিশেষ করে নির্বাচন প্রশ্নে। তিনি বলছেন কারণ নসিহত করার দরকার নেই। উনি খুবই সঠিক। বাংলাদেশের নির্বাচন নিয়ে এখন কথা হচ্ছে, কিন্তু আমি খুঁজে দেখলাম 5 জানুয়ারি ভারত বাংলাদেশ নিয়ে ব্রিফ করেছিল 2024 সালে নির্বাচনের দুদিন আগে, তখনও নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এই ধরনের আলাপই করেছেন। যাই হোক, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সঠিকভাবে তার জবাব দিয়েছেন, কারণ বাংলাদেশ হাইকমিশনারকে তলব করে যে কয়েকটা কথা বলেছিল যে শেখ হাসিনা যেন ওখানে বসে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা না করেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল কনভিক্টেড আসামি, তাদেরকে ফেরত দেওয়া হোক, এবং আমাদের ওসমান হাদিকে গুলি করেছেন যেসব সন্ত্রাসী, তারা যদি ভারতে চলে যায় তাদেরকে যেন ফেরত দেওয়া হয়। খুবই যৌক্তিক দাবি, কিন্তু ভারত অত্যন্ত স্ট্রংলি রিয়্যাক্ট করেছিলেন। That was too much. So এটা রাষ্ট্রীয় পর্যায়ে এটা চলছে, এটাও মানে আমি মনে করি অবনতি, একটা সময় কিছুটা উন্নতির দিকে গিয়েছিল, সেই পরিস্থিতিটা আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে। এটা কাম্য না, দুই দেশই একটা ওয়ার্কিং রিলেশনে আস্তে আস্তে ঢোকা দরকার বলে মনে করি। কিন্তু যে কথাটা বলছিলাম, এই অবনতির পেছনে দেশের ভেতরে কিছু মানুষের অবদান আছে, তারা পরিকল্পিতভাবে একটা অস্থিরতা সৃষ্টি চাইছেন বলে ধারণা করা যেতে পারে এবং এটা করার মাধ্যমে অনেক ক্ষেত্রে আমরা বলবো তারা ভারতেরও পারপাস সার্ভ করছেন। অনেক সময় খুবই ভারত বিরোধিতা দেখতে মনে হয়, কিন্তু সেটা ভারতের পারপাস সার্ভ করার মতোও হতে পারে। আমি একটু আসি, যারা হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিয়ে আমরা কথা বলেছি, যিনি সেভেন সিস্টার্স ভেঙে দিতে চান, কিন্তু কথাটা রয়েই গেল। গতকাল জুলাই ঐক্য বা এরকম নামে, মানে জুলাই মঞ্চ, জুলাই জুলাই জুড়ে দিলেই একসময় আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধ জুড়ে দিত, ঠিক একই প্রবণতা আমরা দেখছি। এটা জুড়ে দিয়েই যে কোনো কিছু করার লাইসেন্স পাওয়া যাবে বলে মনে করছে কেউ কেউ। আমি দুঃখিত, কারো খারাপ লাগলেও কথাগুলো বলে ফেলা দরকার। এখন একই রকম ধান্দাবাজি শুরু হচ্ছে, এটা খেয়াল রাখবো। যাই হোক, ওই সংগঠনটা ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের আহ্বান জানিয়েছিল। প্রথম কথাটা হচ্ছে, ভারতীয় হাইকমিশন বা কোনো হাইকমিশন ঘেরাওয়ের আহ্বান কি খুব খারাপ কিছু? আমাদের মনে রাখতে হবে এই ধরনের কাজ আগেও হয়েছে, কখনো কখনো হয়, এটা খুব গর্হিত কিছু না। কিন্তু এই উত্তেজনাকর পরিস্থিতিতে এই ধরনের একটা কর্মসূচি সঠিক ছিল বলে আমি মনে করি না। যাই হোক, সেটা ডাকা হলো, পুলিশ থামিয়ে দিল বাড্ডা এলাকাতে। সেখানে বক্তব্য দেখলাম অত্যন্ত কুরুচিপূর্ণ, অত্যন্ত আক্রমণাত্মক বক্তব্য। আমাদের পরিচিত অনেক মানুষ বক্তব্য দিয়েছেন। আবারও সেই সেভেন সিস্টার্স আলাদা করে দিতে হবে এবং খুবই কদর্য কুৎসিত ভাষায়। এই কুৎসিত ভাষার ব্যবহার নিয়ে আবার অনেকে যুক্তি দিতে চান, সেই তর্কেও ঢুকছি না, আমি এটা ডিনাউন্স করি এই ধরনের ভাষা। এমনকি এবার গেলাম না, পরের বার দূতাবাসে ঢুকে যাব, এই ধরনের বক্তব্য মন্তব্য এসেছে তাদের বক্তব্য থেকে, তাদের কথা থেকে। ফলে যে কথাটা বলতে চাইছিলাম, ভারতের সাথে একটা অস্থির পরিস্থিতি তৈরির চেষ্টা আছে এবং সেটা নিয়ে ভেতরে খানিকটা হলেও যেন গোলযোগ লেগে যায়। খেয়াল করতে হবে, ভারত বাংলাদেশে অত্যন্ত সেন্সিটিভ একটা ইস্যু। ভারত নিয়ে যারা কথা বলতে চান, যারা কথা বলেন, ভারতের বিরুদ্ধে বলেন, তাদেরকে জনগণ খুব পজিটিভলি দেখেন। এখন এই ধরনের এনার্কি তৈরির যদি চেষ্টা হয় এবং সেটা থামানোর জন্য যদি পুলিশকে বল প্রয়োগ করতে হয় এবং সেটা যদি কোনো রকম কোনো ক্যাজুয়ালিটি করে, তাহলে কিন্তু সেটা নিয়ে বিরাট রাজনীতি হওয়ার সুযোগ আছে এবং একটা অস্থিরতা তৈরির সুযোগ আছে, নিশ্চিতভাবেই আছে। ফলে আমরা এই কাজ, এই প্রবণতাকে আমরা ওভাবেই পড়তে চাই, এভাবেই পড়তে চাই। ভারতের বিরুদ্ধে আমাদের যৌক্তিক ক্ষোভ, রাগ আছে, অনেক ক্ষেত্রে ঘৃণাও আছে, কিন্তু আমরা কীভাবে প্রতিক্রিয়া দেখাবো সেটা আমাদের মাথায় রাখা দরকার। অত্যন্ত উগ্রভাবে মিলিট্যান্ট ওয়েতে ভারতের প্রতি, ভারতের বিরুদ্ধচারণ করে ভারতের বিশেষ করে টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি সেটাকে নস্যাৎ করব, সেটা ধ্বংস করব, সেই কথা বলা কোনোভাবেই উচিত না।
আমি আগেও বলেছি ভারতের এই প্রবণতা আছে, ভারতের অনেকেই বাংলাদেশের ওই চিকেন স্নেক ওই ফেনীর ওদিকে আলাদা করে দেব, বাংলাদেশের মাথার অংশটা কেটে ফেলবো যাতে তাদের চিকেন স্নেক চওড়া হয়ে যায়, অখণ্ড ভারতের কথা বলছে, নানান কিছু বলছে, আমাদেরও টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিতে তাদের অনেকেই কথা বলছেন। কিন্তু আমি মনে করি যে এটা পাল্টা এটা বলে আসলে আমরা কিছু অর্জন করব না। আমাদের এটা মনে রাখতে হবে ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটপ্রিন্ট আছে গ্লোবালি। আমাদের এটাও মনে রাখতে হবে ভারত যখন তার টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে বাংলাদেশ থেকে হুমকি দেওয়া হয়, গুরুত্বপূর্ণ লোকজন দেন, তখন এটা নিয়ে তার জায়গা থেকে আন্তর্জাতিক সমাজের মনোযোগ আকর্ষণ করা খুব সহজ হয়ে যায়। সে তাদেরকে দেখাতে পারে যে দেখো বাংলাদেশে যে চরমপন্থীরা ক্ষমতা নিয়েছে বলেছিলাম, সেটা দেখো কি পর্যায়ে গেছে, সেটা কি পর্যায়ে গেছে, এমনকি সে আমার দেশ ভেঙে ফেলতে চায়। এটা আন্তর্জাতিক দিকে আমি প্রায়ই বলতাম যে বাংলাদেশে ইসলামী মৌলবাদের উত্থান হয়েছে, চরমপন্থার উত্থান হয়েছে, এটা ভারতের ডোমেস্টিক পলিটিক্সের জন্য খুব জরুরি। এই আর কিছুদিন পরেই ভারতের পশ্চিমবঙ্গে নির্বাচন, আমাদের এই অঞ্চলে যত নির্বাচন আছে বা ভারতের অভ্যন্তরে বাংলাদেশে একটা ইসলামী উগ্রবাদী গোষ্ঠী ক্ষমতা দখল করেছে, এটা তার ডোমেস্টিক হিন্দুত্ববাদী পলিটিক্সকে অত্যন্ত স্ট্রেংদেন করে, এটাতে কোনো রকম কোনো সন্দেহ নাই। সেই চেষ্টা সে করবে, করছে। ফলে এই ভারত বিরোধী যে মারাত্মক রকম জজবা দেখানো হচ্ছে, জজবা দেখানোই হচ্ছে আসলে এটা ভারতের বিরুদ্ধে। আমি আবারও বলছি, যৌক্তিক আলোচনা সমালোচনা করব আমরা, অবশ্যই করবো, এবং সেটার জন্য আমাদের নাগরিকদের এক থাকতে হবে, চাপ প্রয়োগ করতে হবে। কিন্তু এই রকম অ্যাগ্রেসিভ কিছু করে আসলে ভারতের পারপাস সার্ভ করা হয়। ভারত বিরোধিতার নামে ভারতের দালালি হচ্ছে কিনা আমি এটাও একটু ভেবে দেখতে বলবো, কারণ কোনো কিছুর বেনিফিট শেষ পর্যন্ত যাকে দেয়া হচ্ছে সেটাকে আমরা খুবই আনক্রিটিক্যাল ওয়েতে রাখতে চাই না। এটাকে এত সহজভাবে দেখার কোনো স্কোপ আসলে নেই। একদম সিরিয়াসলি আমাদের এটা মনে রাখতে হবে। আমরা মনে রাখবো এই টার্মোয়েলের সময় আমাদের কথা ছিল আমরা যতটা সম্ভব আমাদের এই টার্মোয়েলকে অ্যাভয়েড করব, নির্বাচনটা এগিয়ে আসছে সেই সময় আমরা এই ধরনের কাজ করছি। আমরা মনে রাখবো আর কয়েকটা দিন পরে জনাব তারেক রহমানের দেশে আসার কথা। তারেক রহমান দেশে আসলে অনেকের স্বার্থে সমস্যা হবে। আমরা বুঝতে পারি নির্বাচন বানচাল, নির্বাচন পিছিয়ে দেয়া বা নির্বাচন করলে ডিজাস্টার হবে, এরকম সম্ভাবনা থাকা মানুষ চাইবে নির্বাচনে কোনো সমস্যা হোক। কে না জানে জনাব তারেক রহমান যখন দেশে আসবেন তখন যাবতীয় আলোচনা তাকে কেন্দ্র করেই ঘটতে থাকবে, সব ফোকাস তার উপরে চলে যাবে। এই যে নানা দিকে নানা মানুষ বেশ কিছু মনোযোগ টনোযোগ পেত, ট্র্যাকশন পেত, ফুটেজ খড়ি করতে পারতেন অনেকে, সেই জিনিসগুলো সব বন্ধ হয়ে যাবে। সুতরাং তারেক রহমানকে শেষবারের মতো একটু ভয় দেখানো যায় কি না যে দেশ খুবই আনস্টেবল হয়ে আছে, দেশ খুব ভোলেটাইল হয়ে আছে, আপনি না আসুন।
আমি নিশ্চিত নই, কিন্তু এ ধরনের সম্ভাবনা আমি উড়িয়ে দিতে চাই না। এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আমি আগেও বলেছি, জনাব তারেক রহমানকে কেউ পছন্দ নাও করতে পারেন, বিএনপিকে কেউ পছন্দ নাও করতে পারেন, কিন্তু বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, একটা স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশ তৈরির জন্য বিএনপি যেরকম গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তাতে জনাব তারেক রহমানও একই রকম বা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। সুতরাং আমাদের এটা মাথায় রাখতে হবে, তার বিরুদ্ধে কিছু ঘটানোর চেষ্টা করা এই দেশকে নিয়ে বাজে একটা খেলার অংশ, এভাবেই পড়তে হবে। আমি আবারও বলছি, এর মানে এই না আপনাকে তারেক রহমানকে পড়তে হবে, পছন্দ করতে হবে তারেক রহমান বা তার দলকে ভোট দিতে হবে, অন্য যে কেউকে ভোট দেওয়া যেতে পারে। কিন্তু একটা দেশকে স্থিতিশীল করার জন্য যে বড় রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক শক্তি দরকার, সেটা এই মুহূর্তে এইবারের মতো, আগামীতে এই বড় সমস্যা কেটে যেতে পারে, কিন্তু এইবারের মতো এই ক্ষমতা এই ক্ষমতা বিএনপিরই আছে এবং তার প্রধান নেতা হিসেবে জনাব তারেক রহমানেরই সেই গুরুত্বটা আছে।